আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো?
ওই একটাই আছে সিজন।
তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে মানে মাথায় কোনো কিছু আসতেছে না, আর কোনো আমার ডুও পার্টনারও নাই। প্রোফাইলে দেখো কোনো ডুও পার্টনারও নেই।
খাওয়া দাওয়া নাই, খাওয়া দাওয়া নাই, রেগুলার খাওয়া দাওয়া নাই।
এখান থেকে দেখলি নাই কোনো ডুও, সিঙ্গেল লাইফ বেশ, নাই কোনো প্যারা।
চলো খেলা করে আসি।
তো দেখা যাক, আজকে একটা মেয়ে ফটাইতাম, দেখে যাক মিশে বলবো যে একটা ডুও বানাবো, দেখে যাক সে মেয়ের পড়ানো যায় নাকি সোশ্যাল মিডিয়া যাওয়া যায়।
গিল্টের ম্যান লাগবে যে বলেন গিল্টে
আগে চলো আকাশ ভাই রে, সব সোহাগরা যায় যাও। ওকে আকাশ ভাই রেডি। আহ আর এই গেটআপে তো কোনো মেয়ে পড়তো না। হ্যাঁ এই তো এই এই গেটআপে মেয়ে পড়তো। দাও দাও রেডি দাও। আজকে যাক, আজকে একটা মেয়ে পড়াইতাম আমি।
তুমি এ পাঠাইবা আমারে নিয়ে যাইবা, বুঝলাম না।
আরে তুমি বুঝবে না, তুমি বুঝবে না, তুমি রেডি দাও। হ্যাঁ তো আকাশ ভাইকে আমি মেসেজটা দিয়ে দিলাম। তো এখন দেখে যাই একটা মাইয়ার পড়ান লাগবে, যেন হোক
একশো বড় না।
মেয়ের পড়ান লাগবো আমার, যেমনি হোক।
ফ্রেন্ড রিকোয়েস্ট একশো ভালো না।
সুন্দরী আপু এমন আছে।
আহ, দেখাও না, দেখাও, দেখাও তো,
ঠিক আছে তারা পাঠাই দিলাম, দিয়ে দিন গ্রুপ আছে না।
দেখাও না, হ্যালো, দেখাও না,
হ্যালো লাইভের রিমোট দিতেছি, পোটা যা পোটা যা পোটা যা পোটা যা পোটা যা পোটা যা।
দেখাও না, দেখাও, দেখাও তো, দেখাও না।
হাই হাই গোষ্ঠী মারছে, পোটা যা।
কেউ আসবে না ভাই।
ওরে পিছে পিছে ঘুরতাম আমি। পোটা যা রে পোটা যা পোটা যা। শালা আচ্ছা আচ্ছা, আমি কিছু করতে পারবো।
কইতে যান তো, কইতে যান, কইতে যান। হ্যালো বৃষ্টি আপু, হ্যালো। এক পাঠাইছি, ধরেন তো একটা, একটা অ্যাকসেপ্ট করেন। Okay, thank you, thank you very.
আমি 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 আট পাঠালাম ধরতো না। ভাই কি ভাই, আচ্ছা আমারে,
মেয়ে পড়াইতে এত সময় লাগে এদের?
আরে পটে না তো, আমার কপালটাই খারাপ। এ কে কই থেকে গেল এরা?
তো তুমি পড়াইতে গেছো তো পড়াইতে পারতেছো না, তো আমি ইয়ে করে দিলাম, সহজ করে দিলাম।
এই এই তো, মানে এটা রে কয়, এটা এটা মানে ভাই, তুমি আমার ভাই ঠিক আছে, তুমি আমার বুকে আসো, তুমি বুকে আসো।
আমি খেলা করবো, আমি তোমার সাথে দেখলে আমার হইবো, আমার গিয়ে আজকে ছয় লেভেলে তোলা লাগবো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, হ্যালো সুইটি, হ্যালো না কুইটি।
হ্যাঁ, হ্যালো।
I মায়ারে মামা, আমি ছিলাম ছেলে। সমস্যা নেই। আচ্ছা হ্যালো হ্যালো, কেমন আছেন?
আমাদের আমাদের বৃষ্টি আপু যে।
হ্যালো।
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা?
ও জি, আল্লাহর রহমতে আগে ভালো ছিলাম না, এখন ভালো হয়ে গেছি। তো আপনার নাম কি?
কে?
বিজয়
বলতেছি আপনার নাম কি?
কাল।
নাম বৃষ্টি, এর মধ্যে যেটা দেওয়া আছে ওইটাই।
আয় হায়, বৃষ্টি, সুন্দর নাম। হ্যাঁ, না বৃষ্টির ভিজা যাবো না, বৃষ্টির ভিজলে গায়ে জ্বর আসবো।
হুম,
না না, বৃষ্টির ভিজা যাবো না, নাকি আগে যায়।
এটা তো কালকে তুমি শুধু আমার একটা প্রোফাইল ধরে দেখো ভাই, কালকে বর্ষা এসে আমার গা মেরে দিয়ে গেছে।
এই, উম, তো আপু আপনার কোন জায়গায় বাসা? আরে আপু কইতেছি দূর, সুইটু সুইটি। আপনার বাসা কোন জায়গায়?
বাসা হচ্ছে কুমিল্লা। আপনার?
ও কুমিল্লা, আমার বাসা বগুড়া।
কই?
কাছে কাছেই আছে, বেশি দূর নাই, সমস্যা নেই।
কোথায় কোথায়?
বগুড়া।
আল্লাহ, বগুড়া নাকি কাছে আমাদের এখান থেকে প্রায় ছয় ঘন্টা সাত ঘন্টা লাগে। আমি গেছি একবার।
এটা ঢাকা যাবে না এটা।
যাই আল্লাহ,
আরে সমস্যা নাই, মনে মিল থাকলে সবই ঠিক।
নাজেহাল অবস্থা।
আরে প্যারা নাই, ঠিক আছে, এটা সমস্যা নেই। হ্যাঁ, কথাটা হলো আমি এটা মানে এ, কি করতে চাইছিলাম, ও ডুয়ো খুঁজতেছি, ডুয়ো। আপনি কি আমার ডুয়ো হইবেন? হ্যালো বৃষ্টি।
না ভাই, আমি ডুবানি না।
হাই, যে মায়ারে কই সে মায়া খালি কই ডুয়ো বানাই না। তাহলে এত ডুয়ো বানালো কেডা তাহলে? কেউ যদি না বানাই তাহলে এত ডুয়ো বানাইলো কেডা?
আমি আমি কালকে দেখো বর্ষা এসে কয় যে ডুয়ো কই, আমি কই ডুয়ো আছে, ডুয়ো ডুয়ো জায়গায় কই কিচ্ছু শো- না, আমি সব তো সিক্রেট করে রাখছি, তুমি তো জানোই।
ভাই
ও আইসে এসে প্রোফাইলে শো করাইছে, এবার প্রোফাইলে শো তো করাইছি করাইছি, আবার কয় বাম সাইডে শো করে না কেন? বাম সাইডে আবার শো করানো লাগবো কেন? বাম সাইড লাগবে।
ও আচ্ছা, সমস্যা নেই ভাই, আমার কপালটা খারাপ যে আমি একটা ডো পাইলাম না, কষ্ট।
পাইবা পাইবা, বিশটা করে বানাই নিও, সমস্যা নেই।
কইতেছি তো বানাই না বলে।
তো কিছুদিন এখন ফ্রেন্ড আছে, কিছুদিন কথাবার্তা বলো, খেলা করো, দুজন দুজন চিনো, তারপরে না বানাইবা। এই দেখো, ঠাস করে তুমি ডো বানাইলা, ঠাস করে তোমাদের আগে চিনো জানো তারপরে না, কি বলো?
হুম, ওকে, সমস্যা নাই। তো
তো ফ্রেন্ডে যাও।
তো গাইস আমি মায়ের তো অনেকক্ষণ ধরে ট্রাই করলাম, তো এটা তো আমি একটা মানে ভিডিও বানাইছিলাম, তো এটা আমি ভিডিওটা বানাইছি এই জন্য যে আমি মানে এমনি তো একটা প্র্যাঙ্ক ভিডিও এটা, ঠিক আছে?
কালকে পর পর দুইটা ভুয়া আসলাম বিজয়। নুবড়ি ফুবড়ি নিয়ে গিয়েছিলাম।
অন্য কিছু তোমরা লিও না, আমি কোনো সময় আর কোনো মেয়ের আমি ডো বানাইতাম না, ঠিক আছে গাইস?
আমার আর মনে করো কিছু পঞ্চাশ প্লাস তুললেই ডান।
আমি কোনো মায়ের ডো বানাইতাম না, এটা এমনি মায়ের বলছি, পরে মানে ভিডিও কাটার পর আমি বলে দেবো যে এটা প্র্যাঙ্ক একটা ভিডিও ছিল, ঠিক আছে?
আলামিন কে?
তো তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, গুড বাই।
দাঁড়াও।